আমরা আশা করি যে এই turkey এবং বাংলাদেশের যৌথ, যদি আপনারা জনসংখ্যা দেখেন প্রায় 25 থেকে 27 কোটির মতো। সো এই জনসংখ্যার ভিত্তিতে এই ট্রেডটা আমরা মনে করি না যথেষ্ট। এই ট্রেডটাকে আরও বহুগুণ বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে এবং আমরা সেই সম্ভাবনাগুলো অর্জন করার জন্যই খাতগুলোকে চিহ্নিত করেছি প্রাথমিক পর্যায়ে, এবং এই খাতগুলোকে বাস্তবায়নের জন্য আমরা এটা জয়েন্ট ইকোনমিক কমিশনে নিয়ে আমাদের ফাংশনাল স্ট্র্যাটেজিগুলো তৈরি করব।
এখন কি তাদের কোনো বিনিয়োগ আছে বাংলাদেশে?
অবশ্যই তাদের বাংলাদেশে এই পর্যন্ত তারা প্রায় 300 মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ করেছে। তারা এলপিজি ক্ষেত্রে বিনিয়োগ করেছে। তারা সিঙ্গার যেমন জানেন যে তাদেরই একটা প্রতিষ্ঠান, অনুরূপভাবে তারা কোকাকোলা বোটলিংয়ে বিনিয়োগ করেছে। সো এরকম তারা সেবা খাতেও বিনিয়োগ করেছে এবং তারা উৎপাদনশীল খাতেও বিনিয়োগ করেছে।
সেই আলোচনা সভায় আপনাদের সাথে কি কোনো সামরিক সহযোগিতার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, সেটাও আলোচনা হয়েছে। আমাদের যে
কি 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 বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
ওনারা জানিয়েছেন যে ওনাদের সামরিক রপ্তানি প্রায় 8 বিলিয়ন ডলারের কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুৎসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আমাদের এটা এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী।
বাংলাদেশে তারা কি আর্মস রপ্তানি করতে চায়?
আপনারা কি কি
অবশ্যই তাদের বাংলাদেশে এই পর্যন্ত তারা প্রায় 300 মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ করেছে। তারা এলপিজি ক্ষেত্রে বিনিয়োগ করেছে। তারা সিঙ্গার যেমন জানেন যে তাদেরই একটা প্রতিষ্ঠান, অনুরূপভাবে তারা কোকাকোলা বোটলিংয়ে বিনিয়োগ করেছে। সো এরকম তারা সেবা খাতেও বিনিয়োগ করেছে এবং তারা উৎপাদনশীল খাতেও বিনিয়োগ করেছে।
সেই আলোচনা সভায় আপনাদের সাথে কি কোনো সামরিক সহযোগিতার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, সেটাও আলোচনা হয়েছে। আমাদের যে
কি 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 বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
ওনারা জানিয়েছেন যে ওনাদের সামরিক রপ্তানি প্রায় 8 বিলিয়ন ডলারের কাছাকাছি এবং তারা উপযুক্ত এবং খুব জুৎসই সামরিক প্রযুক্তিতে তারা বিনিয়োগ করছে এবং তাদের এই বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আমাদের এটা এই কোঅপারেশনের ব্যাপারে আমরাও আগ্রহী।
বাংলাদেশে তারা কি আর্মস রপ্তানি করতে চায়?
আপনারা কি কি
হ্যাঁ, করতে চাই, সম্ভব।
কি ধরনের
এটার ব্যাপারে কোনো আলোচনা হয়নি।
আলোচনা? ড্রোন বা এই ধরনের, এদের তুরস্কের ড্রোন তো খুব বিখ্যাত।
এটা ওই মিলিটারি ডিপার্টমেন্টই তারা অ্যাপ্রোপ্রিয়েটলি আলোচনা করতে পারে। আমরা বাণিজ্যিকভাবে দেখছি ব্যাপারটাকে। আমরা
এই ব্যাপারে কি কোনো আপনাদের অফার দিয়েছে তারা?
না, কোনো স্পেসিফিক এই প্রপোজালগুলো সবই জয়েন্ট ইকোনমিক কমিশনেই আসবে।
আলোচনা হবে।